আচ্ছা, ইশরাত শুরু থেকে পড়ো, এখান থেকে।
লেখাগুলো পড়তে হবে।
লেখা পড়তে হবে না, উদাহরণগুলো পড়ো।
মির রহমানি।
মা টান আছে?
না।
তাহলে টান ছাড়া বলো।
মির রহমা মির রহমাতি।
রহমাতিন, তাই না?
মির রহমাতিন। আর রাহু।
হয় নাই, আবার বলো তো।
আর রাহু।
হুম।
মির রব্বি। সামারাতি সাম- সামারাত সামারাতিস সামারাতিস
হুম, হয় নাই, আবার বলো। সামারাতির রিজকান, সুন্দর করে বলো।
সামারাতির রিজকান।
সামারাতির কন,
সামারাতির রিজকান।
কন কন, সামারাতির রিজকান।
সামারাতির রিজকান। আজিজুর রহ আজিজুর রহ
হুম।
আজিজুর রহ রহিমুন। আজিজুর রহিমুন।
আজিজুর রহিমুন।
আজিজুর রহিমুন।
আজি টান আছে কিন্তু একালিফ। আজিজুর রহিমুন।
আজিজুর রহিমুন। ই'শাতির ই'শাতির রাদিয়া।
হয় নাই, দেখে শুনে সুন্দর করে বলো।
আইন ইয়াজের কি হয়?
في
আই, এর পরে জানালা ইয়া একালিফ টান দিবা না। আইশাতির রাদিয়াতিন। আবার বলো।
في عيشة راضية।
আচ্ছা, তাসবিদগুলো বলে যাও।
نفس بأي أرض تموت.
শব্দটা পড়বা মুখে আর তাসবিদ বলবা, বসে থাকলে হবে না।
হুম,
শব্দটা উচ্চারণ করো আর কি তাসবিদ আসছে বলো। পড়লে মনে পড়বে, না পড়লে মনে পড়বে না।
হুম। এখানে হচ্ছে প্রথমে ঈদগামে আহ, বেলাগুন্ডা আসছে।
আর বললাম কি আর করলে কি বললাম না, শব্দটা পড়ার সঙ্গে সঙ্গে বলবা কি কায়দা আসছে। আগে শব্দটা পড়তে হবে, তারপর বলতে হবে।
মির রহমান, মির রহমাতি। মির রহমাতি, এখানে প্রথমে হচ্ছে ঈদগামে ঈদগামে বেলাগুন্ডা আসছে।
রহমাতি আছে নাকি? আগে একবার ঠিক করে দিছি তোমার, শোনো না। তাই কি আছে? জের আছে নাকি তানবিন আছে? রহমাতিন।
রহমাতিন।
হ্যাঁ।
এখানে প্রথমে হচ্ছে ঈদগামে ঈদগামে বেলাগুন্ডা আসছে।
কোনটার?
তার
তো শব্দটা পড়তে কি সমস্যা তোমার?
সাকিনের প-
এক কথা বারবার বললে শোনো না। শব্দটা ভুল হচ্ছে এজন্য বারবার পড়তে বলতেছি।
আচ্ছা, পড়- পড়ছি তো।
হ্যাঁ, পড়ো। শব্দটা পড়বা আর বলবা।
মির মির রহমাতিন।
আগে ভুল হয়েছে যেগুলা, এবার পড়লে সেটা ঠিক হয়ে যাবে। আর যদি না পড়ে চুপচাপ থাকো তাহলে ওটা ঠিক হবে?
মির রহমাতিন, এটার মধ্যে হচ্ছে ঈদগামে বেলাগুনা আসছে।
হ্যাঁ, ঠিক আছে। তারপর?
আর রাহু, এটার মধ্যে হচ্ছে ঈদগামে বেলাগুন্ডা আসছে। তারপর এদিকে মাদ্দে তাবাই আসছে।
মাশাআল্লাহ, তারপর?
মির মির রব্বি, এটার মধ্যে প্র- এটার মধ্যে প্রথমে এ, ঈদগামে ঈদগামে বেলাগুন্ডা আসছে। সামারতির রিজকান।
রিজকান, কন, সামারাতির রিজকান।
সামারাতির রিজকান। সামারাতির রিজকান।
রিজ, রিজকান, কন।
সামারতি।
রিজকান। এটার মধ্যে হচ্ছে প্রথমে ইয়ে আসছে, ঈদগামে বেলাগুন্না আসছে। তার তারপর আজিজুর রহিম, রহিমুন, আজিজুর রহিমুন। জেরের বামে যজমালা মধ্যে তবেই। তারপরে হচ্ছে ইয়ে আসছে, উম, ঈদগামে বেলাগুন্না আসছে। জেরের বামে যজমালা ইয়ে আসছে, মধ্যে তবাই।
মাশাআল্লাহ। তারপর?
ইআশাতির রাদিয়াতিন। এখানে হচ্ছে প্রথমে
ওই রদিয়াতি, আতিন আতিন, রদিয়াতিন।
ইআ ইআশাতির ইআশাতির রাদিয়াতিন।
আচ্ছা, যদি এখানে অক্ষ করো তাহলে কি হবে বলো তো? এই শব্দটা শেষে অক্ষ করলে?
ইআশাতির রাদিয়াত।
হুম হুম।
ইআশাতির রাদিয়া।
ইয়াহ, হা হয়ে যায় না গোলতায় অক্ষ করলে?
হ্যাঁ।
তাহলে অক্ষ করলে কি হবে? রদিয়াহ।
এখানের মধ্যে হচ্ছে প্রথমে মধ্যে তবাই আসছে, তারপর ঈদগামে বেলাগুন্না আসছে, তারপর হচ্ছে আবার মাদ্দে তবাই আসছে।
মাশাআল্লাহ। দেখছো, পড়ে পড়ে বললে কত সহজ হয়, আর শুধু বলতে গেলে বাদে আবার প্র্যাকটিস কম হয়। আচ্ছা ঠিক আছে, রাইসা পড়ো।
মির মিন মির রাহমাতিন।
কি?
ইন ইন
হাতা দুটো হয়ে গেল রে। হাতে
আন্নাহু আহা আহু আর রাআহু মির রাব্বি সামারাতিন
হ্যাঁ।
সামারাতির
আহড় হয়েছে, আহড় হয়েছে।
সামারাতিন তির রাজকন।
না না, হচ্ছে না।
সম্পর্কে কথা বলা।
সামারাতির রিজকান।
সামারাতির রিজকন। আজি আজিজুন জুর রহিম। ইশা ইশাতিন তির
ইয়ান দিয়ে মানে তোমার সাথে এক টানা পারিব।
আবার বলো ওটা।
ইশাতির
আই আইশাতির রাদিয়াতিন।
আইশাতির রাদিয়াতিন।
তাসবিদ গুলো বলে যাও।
মিন মির রব মির
কি কায়দা আসছে রাইসা?
মাটি এখানে ঈদগামে বেলাগুন আসছে।
আচ্ছা, মির রাহমাতিন, হ্যাঁ। আচ্ছা, তারপর?
এরপরে আর আহু, এখানে ঈদগামে বেলাগুন আসছে। এরপরে সবাই আসছে।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
শাইখুল ইসলাম হযরত মাওলানা শাব্বির আহমদ হাসান রাহিমাহুল্লাহ তার তাফসীরের সংশ্লিষ্ট টিকায় সংক্ষিপ্ত
রব্বি,
এবং তথ্য প্রকাশ করেছেন।
এখানে প্রথমে ঈদগামে বেলাগুন আসছে, এরপরে আর
তারা তাদের নির্দেশনাবলী
আর কিছু আসে নাই।
দুই প্রকারের আদেশ নির্দেশনাবলী
সামারাতিন সামারাতি জাক
না না, সামারাতির রিজকান, সুন্দর করে বলো তো।
জাকন।
সামারাতির রিজকান।
সামারাতির রিজকন।
কন কন, কফের মাখরাজ কি বলো?
জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগিয়ে দুই নুক্তাওয়ালা কফ।
হ্যাঁ, তাহলে ওখান থেকে বলবা, হ্যাঁ। যে কয়টা মাখরাজ তোমাদের শেখা হয়েছে সে অনুযায়ী সেখান থেকে উচ্চারণ করবা। আর বাকিটা আমরা খুব শীঘ্রই শিখবো ইনশাআল্লাহ।
এখানে ঈদগামে বাগুন আসছে।
ঘটনাবলীর সংশ্লিষ্ট
বাগুন্না কাকে বলে?
মতন নিয়েছিলাম।
নুন সাকিন বা তানবিনের পর যদি ঈদগামের চারটি হরফ থেকে যে কোনো একটি হরফ আসে তখন তাকে ঈদগামে বাগুনা বলে।
হ্যাঁ, চারটি হরফ কি কি?
ইয়া, মিম, ওয়াও, নুন।
তাই এখানে কি হরফ আসছে তানবিনের পরে রাইসা? চারটি হরফ থেকে আসছে না বাইরে থেকে?
দুইটা হরফ থেকে আসছে।
হ্যাঁ, বেলাগুন্না থেকে আসছে না? তাহলে এটা বা গুন্না হবে না বেলাগুন্না হবে বলো তো?
গুন্না।
হুম, এখানে গুন্না করব নাকি গুন্না ছাড়া পড়বো?
গুন্না ছাড়া।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে।
ইজি ইজি জুন জুর
আইনে কি আছে? আইনে কি আছে?
রহিম।
আজিজুর রহিমু।
মুন।
মুন। আজিজুর রহিমুন।
আজিজুর রহিমুন। ইশাতির রাদি
টা টান দিলে কেন? কয় আলিফ টান?
টেনিস করে।
ঈশাতির রাদিআতিন।
ইয়াতিন। আইশাতির রাদিয়াতিন।
আইশাতির
আইনা I I I.
আর
ঈশাতির রাদিয়াতিন।
গলা থেকে। ইয়া বলো না।
কি কি কায়দা আসছে বলো?
এখানে মাদ্দে তবাই আসছে, এরপরে বিলাগুন আসছে, ঈদগামে বিলাগুন আসছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর লাইন পড়ো ইশরাত, ওখান থেকে। ইশরাত, ইশরাত পড়ো।
মিল্লাদুন। কথা বললে বেশি হয়ে যায়। লাইল্লাম আল্লাম ইয়া আল্লাম ইয়ারাহু।
হ্যাঁ, উল্টা পেশ আছে, তাহলে একালিপ টান দাও।
আল্লাম ইয়ারা ইয়ারাহু।
কোনো পাশ থেকে ঠান্ডা আসতেছে, নাকটাকে তো জলে কেন? পর।
হয় হয়রাল্লাহু।
খয়রুল।
হয়রুল্লাহু।
হয় কি আছে? একালিপ টান না, উল্টা পেশ। খয়রুল লাহু। খড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে কয় আলিফ টানতে হয় বলো তো?
খয়রুল। আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
হ্যাঁ, তো টান দাও। খয়রুল লাহু।
খয়রুল্লাহু। ফাসামুল লিদিন। ওয়াইলুল লিকুল্লি।
আচ্ছা, এক নজরে তাসবিদগুলো বলে যাও।
মিল্লাদুন। এখানে ঈদগামে ঈদগামে বেলাগুন্ডা আসছে প্রথমে। তো লা ইল্লাম, এখানের মধ্যে হচ্ছে প্রথমে ঈদ- এখানের মধ্যে ঈদগামে বেলাগুন্ডা আসছে। আল্লাম ইয়ারাহু, এখানের মধ্যে হচ্ছে
হ্যাঁ, রাহু টান দিতে বলছি, উল্টা পেশ আছে।
সরি, আল্লাম ইয়া- ইয়ারাহু, এখানের মধ্যে হচ্ছে প্রথমে ঈদগামে বেলাগুন্ডা আসছে, তারপর হচ্ছে মাদুতাবাই আসছে।
মাশাআল্লাহ, তারপর?
খয়রুল্লাহু, এখানের মধ্যে আহ, প্রথমে হচ্ছে বাদত আহ, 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 বিলাগুন্ডা আসছে, ঈদগামে বিলাগুন্ডা আসছে, তারপরে হচ্ছে মাদুতাবাই আসছে। কাসামুল লিদি।
ক ক কসামুল লিযি।
কসামুল লিদি। কসামুল লিদি।
জাল না কিন্তু, জাল জাল।
এখানের মধ্যে হচ্ছে,
লিযি।
আচ্ছা, এখানের মধ্যে হচ্ছে প্রথমে ইয়ে আসছে, এ, ঈদ ঈদগামে বেলাগুন্না আসছে, তারপর জেরের ভাবে যতবেলা ইয়া।
হুম, মাদে তাবাই। তারপর?
ওয়াইলুল লিকুল্লি। এখানের মধ্যে হচ্ছে আহ, প্রথমে ঈদগামে বেলাগুন্না, তার আহ, হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু নাই। আচ্ছা, রাইসা পড়ো এখান থেকে। রাইসা পড়ো।
মিন লা- লাদুন।
মিল্লাদুন।
মিন লাদুন। লা লাই লাই লা ইন লাম।
না, ইন বলা যাবে না, কারণ পরের হরফে কি আছে? তাসদিদ আছে না? তাসদিদকে বেশি অগ্রাধিকার দিতে হয়, সাকিন আর তাসদিদ এক জায়গায় থাকলে।
হুম।
তাহলে লা ইন না বলে লা ইল। আর একটা বিষয় আমরা শিখছি কি, ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। তাহলে একটা শব্দের সাথে আর একটা শব্দ মিলাইতে হবে। তো ইদগামের দৃষ্টি থেকে যদি তুমি দেখো, তাহলে এখানে লা ইন না বলে কি বলতে হবে? লা ইল, লা ইল লাম, কারণ নুন সাকিনের পরে কি আসছে? লাম আসছে। লা ইল লাম। তারপর
এরপর
আল্লাম ইয়ারাহু বলো।
আল্লাহ ইয়ারাহু খায়রাই খায়রাল
ওটা
খয়রুল লাহু।
খায়রুল লাহু ফাসামু
ক ক কসামুল লিযি।
লিযি ওয়াইলুল ওয়াইলুল লিকুল্লি।
লিকুল্লি।
মাশাআল্লাহ। আচ্ছা, তাজবিদগুলো বলে যাও।
এখানে প্রথমে ঈদগামে বাগুন আসছে।
আবার বাগুন্না। লাম কিসের হরফ, বাগুন্না না বেলাগুন্নার হরফ?
বেলাগোনা।
হ্যাঁ, তাহলে কি হবে এটা? ইদগামে বেলাগুন্না।
হ্যাঁ।
তারপর?
এরপরে
এই,
এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে লাম আসছে, তাহলে কি?
সাকিনের পরে লাম, এটা হচ্ছে ঈদগামে বাগুনা।
আবার বাগুন্না। এই বাগুন্নার হরফ কয়টি? তুষ্টু, বাগুন্নার হরফ কয়টি? ইসরাত,
চারটি।
তুমি ওকে আরেকটু বাড়িতে একটু বুঝিয়ে দিও ভালো করে, হ্যাঁ, সময় পেলে। চারটি, হ্যাঁ। আর ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টি?
দুইটি।
আহ, কি কি?
র আর লাম।
হ্যাঁ, নুন সাকিনের পরে কি হরফ আসছে এখানে?
লামের হরফ।
হুম হুম, বলো।
বেলাগুন হরফ।
হ্যাঁ, তাহলে এই কায়দাটার নাম কি বলো এখন? ঈদগামে
ঈদগামে বেলাগুনা।
মাশাআল্লাহ। তারপর?
এরপরে
অযথা বিয়ে
মাদ্দে তাবাই আসছে।
তোমার কোথায়?
না, এখানে মাদ্দে তবাই কই? শব্দটা পড়ো। আল্লাম ইয়ারাহু।
আল্লাম ইয়ারাহু, এখানে প্রথমে ঈদগামে বেলাগুন আসছে,
হুম,
হ্যাঁ।
এরপরে মাদ্দে তাবাই আসছে।
তারপর?
গুড বাই না।
মাশাআল্লাহ, তারপর?
হাইরাই হাইরুল্লাহু।
খয়র, খয়রুল লাহু।
হাইরুল্লাহু, এখানে ঈদগামে বেলাগুন আসছে, এরপরে মাদ্দে সবাই আসছে।
কোথায় দেখছো তোমার তুমি?
মাশাআল্লাহ।
আচ্ছা বেশ।
কসামুল্লাতি।
না, লা না, ওটা লি।
লিজি।
লিজি।
কস-
এখানে ঈদগামে বিলাগুন আসছে,
আর?
আর একটা মাদ্দে সবাই আসছে।
মাশাআল্লাহ। তারপর?
লুল্লি দি লিকুল্লি, এখানে বেলাগুন আসছে।
হ্যাঁ, আর কিছু আসে নাই। আচ্ছা, মাশাআল্লাহ। ইশরাত।
জি।
হ্যাঁ, ও হচ্ছে একটু রাইসা একদম বাগুন্নার বেলাগুন্না গুলায় ফেলতেছে। ওরা একটু সময় পাইলে, তুমি তো ভালো পারতেছো আলহামদুলিল্লাহ, ও পারতেছে, একেবারে পারতেছে না তা না। তারপরে আর একটু দেখিয়ে দিও বাড়িতে। আর তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কি? থাকলে করতে পারো। কারোর কোনো কোশ্চেন আছে?
না।
না আন্টি।
আচ্ছা, তাহলে আমরা আহ আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।